সালামু আলাইকুম। সবাইকে জানাই the Chattogram channel পক্ষ থেকে শুভেচ্ছা। রিসেন্টলি একটা বিষয় কক্সবাজার ঘটে যাচ্ছে। আমাদের কক্সবাজার জেলার আলোচিত নদী বাঁকখালী নদীর পার্শ্ববর্তী কিছু গ্রামের লোককে উচ্ছেদ করা হচ্ছে। কক্সবাজার ডিসি প্রশাসন এটা কোন ধরনের উদ্যোগ নিয়েছে সেটা আমি নিজেও জানি না, এবং এই ধরনের উদ্যোগ এবং অবৈধ উচ্ছেদের তীব্র নিন্দা জানাচ্ছি। আসলে <clears throat> 7 বছর যাবৎ আমাদের কক্সবাজার জেলায়, আমাদের কক্সবাজার দক্ষিণ অঞ্চলে জামাই আদর করে রয়েছে ভিনদেশির নামক রোহিঙ্গা জাতি, আর আমার দেশের নাগরিক নাকি উচ্ছেদ হচ্ছে। আমি এটা গভর্নমেন্ট কোন ধরনের উদ্যোগ নিয়েছে আমি জানি না। বাংলাদেশের কনস্টিটিউশন ল অনুযায়ী, বাংলাদেশের সংবিধানের 42তম ধারা অনুযায়ী প্রত্যেক নাগরিকের তার নিজ সম্পত্তি গ্রহণ করার অধিকার আছে। কোনো রাষ্ট্রর কোনো প্রতিষ্ঠান বা সরকারি কোনো কর্তা ব্যক্তি কোনো ব্যক্তির সম্পত্তি কেড়ে নেওয়ার এখতিয়ার রাখে না। সেই জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট এটা কোন ধরনের কাজ করতেছে আমি বুঝি না। মিস্টার ইউনূস গভর্নমেন্ট, আপনাকে উচিত রিফর্ম করা। সেই জায়গায় আপনি রিফর্ম না করে উল্টাপাল্টা কাজ করতেছেন, এটা খুবই ন্যাক্কারজনক। গত এক বছর যাবৎ আপনারা যে রিফর্ম করেছেন তা তো দেখা গেছে। সেই জায়গায় আমাদের কক্সবাজার জেলার যেসব নাগরিকের উচ্ছেদ হয়েছে তাদেরকে উচিত বাংলাদেশ গভর্নমেন্টের বা কক্সবাজার ডিসি প্রশাসনের বাসস্থানে পুনর্বাসনের ব্যবস্থা করা। যদি আপনারা সরকারি জমি তারা ঘর বাড়ি বেঁধে থাকে, তাহলে ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে উচ্ছেদ করুন, নোটিশ দিয়ে। এবং নোটিশ না দিয়ে যেভাবে উচ্ছেদ করছেন, মনে হচ্ছে আমাদের কক্সবাজার স্থানীয় বাসিন্দারা হচ্ছে রোহিঙ্গা, আর যারা রোহিঙ্গা তারা হচ্ছে আমাদের কক্সবাজার স্থানীয় বাসিন্দা। সো এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই। সো বাংলাদেশ গভর্নমেন্টকে আরও সোচ্চার হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।